প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আমার পরিচয়টা প্রথমে দেই। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাসা নীলফামারী জেলা ডিমলা থানা। আমি আনসারে চাকরি করতাম, আনসার কমান্ডার ছিলাম। তো অনেকে কিন্তু আমার এই চাকরিটাকে তুচ্ছ ভাবতো, আনসার আসলে সম্মান করতো না। তা আমি মানুষের কথা না শুনে সেই দিকে না তাকিয়ে আমি তিলে তিলে কিছু টাকা জড়ো করে প্রথমে দুইটি গরু ক্রয় করছি। দুইটি গরু যখন ক্রয় করছি, মাত্র 67,000 টাকা দিয়ে দুইটি গরু ক্রয় করি। সেই 67,000 টাকার গরু 8 মাস পরে 2,05,000 টাকা বিক্রি করি। সেই জায়গা থেকেই আমার এই খামার করার অনুপ্রেরণা তৈরি হয়। তো আপনারা যারা আমার আনসার ভাই আছেন, সহকর্মী আছেন, বেকার ভাই আছেন, তাদের নিয়ে এই মূলত এই ভিডিও। যারা প্রবাসী আছেন তাদের নিয়েও এই ভিডিও। তো আমরা যারা প্রবাসে থাকি তারা দেশের মায়া ত্যাগ করে, ফ্যামিলির মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে প্রবাসে থাকি ওরা টাকা উপার্জনের জন্য। তা সেই প্রবাসী ভাই, আমার আনসার ভাই, বেকার ভাই, তাদের নিয়েই আজকে আমার এই ভিডিও। কারণ আমি আনসারে চাকরি করতাম, আমার যারা সহকর্মী আছে, যারা বেকার আছেন, যারা প্রবাসী আছেন, তারা এই ভিডিওটা দেখা মাত্রই সাবস্ক্রাইব করবেন। কারণ আমাকে দিয়ে হলেও আপনাদের মনে অনুপ্রেরণা জোগাড় করেন। কারণ হলো ছোট থেকে যে বড় কিছু হওয়া যায় সেটা বাস্তব প্রমাণ আমি নিজেই, অন্য কাউ না। কারণ এই গরুটি দেখুন, আমি বিগত 1 মাস কয়েকদিন এই গরুটি 8 তারিখে 1 মাস গেছে, আজকে হলো 14 তারিখ, 1 মাস 6 দিন। 1 মাস 6 দিন আগে যখন এই গরুটি নিয়ে আসি তখন কিন্তু হাঁটতেও পারে না। 55,000 টাকা দিয়ে এই গরুটি আমি নিয়ে আসছি। সেই 55,000 টাকা দিয়ে আমার গরুটি আজকে কত টাকা হবে, এই 1 মাস 6 দিনে কত সুন্দর হয়েছে দেখুন। আসলে যদি আমাদের মাসে এত কিছুর দরকার নাই, একটি গরু থেকে 5 থেকে 7 হাজার। আমরা যারা স্বল্প আয়ের মানুষ, অল্প টাকা বেতনে চাকরি করি, ক্ষুদ্র চাকরি করি, তারা যদি ইচ্ছা করি সেই টাকা থেকে কিছু অর্থ জমিয়ে আমরা একটি গরু ক্রয় করব। প্রথমে ক্রয় করে আমরা সেই গরুটি লালন পালন করব। যখন সেই গরুটি বড় হবে, ভালো হবে স্বাস্থ্য, বিক্রি করব। দেখা যাবে আমরা চাকরিতে যে টাকা বেতন পাই সেই সমপরিমাণ টাকা আমার একটি গরু থেকেই চলে আসবে। এই গরুটি আমি 1 মাস 6 দিন আগে 55,000 টাকা দিয়ে ক্রয় করছি বড় খাতা হাট থেকে। দেখুন এখন কত সুন্দর স্বাস্থ্য হয়েছে। এই গরুটি এখন অনেক টাকা মূল্য হবে। তো এটি মূলত হাড্ডি সার গরু আমি ক্রয় করছি, হাড়যুক্ত ছিল। এখন এই 1 মাস কয়েকদিনে গরুটা অনেক ব্যাপক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের পিছনে একটি কারণ আছে। আমি একটি মিক্সচার খাদ্য গরুকে খাওয়াই। সেই মিক্সার খাদ্যটি আমি নিয়ে আসি পঞ্চগড় জেলা থেকে। সেই একটি খাদ্যের উপরেই আমার খামারটা মূলত প্রচালিত হয়। কারণ হলো অন্য খাবারের খরচাও অনেক বেশি, ফিড তারপর ভুসি এগুলোর অনেক বেশি দাম। তাই আমি সেই পঞ্চগড়ের মিক্সচার ভুসি, সেই একটি মাত্র মিক্সচার ভুসি দিয়েই আমার খামারে আমি গরু পালন করি। দেখুন, গরু তখন প্রথমে হাঁটতেও পারতেছিল না। আমি সেই গরুর ছবিও আপনাদের দিব যে আজ থেকে 1 মাস 6 দিন আগে যে গরুটি কেমন ছিল, আজকে কেমন হয়েছে। যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনারা দেখবেন, বলবেন, কমেন্ট করবেন। যদি খারাপ হয় তবুও বলবেন। কারণ হলো ভাই, সৎ পরামর্শ দেওয়ার লোক এখন বর্তমান সমাজে খুবই কম। আপনারা যারা আছেন, আমরা যারা বেকার ভাই আছি, যারা প্রবাসী আছি, তারা অবশ্যই এই প্রবাস সারা জীবন থাকতে পারবো না ভাই। সারা জীবন একটি লোক প্রবাসে থাকতে পারে না। আপনারা একটু মাথা খাটিয়ে দেখুন তো, দেশে এসে আপনি কি করবেন। সেই ক্ষেত্রে আমার এই ভিডিও, আপনি দেশে এসে একটি গরুর খামার করুন, নিজে প্রতিষ্ঠিত হন। আপনি বিদেশে থেকে যে টাকা উপার্জন করছেন সেই টাকা দেশে থেকে উপার্জন করা সম্ভব, যদি আপনি মনোবল থাকে আপনার, যদি আপনি মনোযোগ সহকারে কাজ করেন, তাহলে আপনার মনোবল হারানো যাবে না। যারা আমরা বেকার আছি, চাকরি খুঁজতেছি, তাদের উদ্দেশ্যে আমার কথা থাকবে, আমি যেমন ক্ষুদ্র একটা চাকরি করতাম, চাকরি ক্ষুদ্র ছিল না, চাকরি বড়ই ছিল, কিন্তু মানুষ ভাবতো ক্ষুদ্র চাকরি, আনসারের চাকরি ক্ষুদ্র চাকরি। সেই আনসারের চাকরি থেকে আমি বেরিয়ে এসে যে একটি খামার করতে পারছি, সেটা আল্লাহর কাছে লাখো কোটিবার শুকরিয়া। তো আপনাদের দোয়া ও ভালোবাসা যে আমি এত দূর এগিয়ে আসতে পারছি, সেটা আসলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে শেষ করতে পারবো না। শুকরিয়া আদায় করে যে আমি সামান্য একটি চাকরি করে যে একটি খামার দিছি। আজকে যে দেখুন পিছে পিছে ওই যে দেখুন বাড়ি, এই বাড়িটি আমার, আমি একটি বাড়ি করছি। তারপর এই মাছের প্রজেক্ট, এই যে দেখুন আমার মাছের প্রজেক্ট, ওই যে আমার মাছের প্রজেক্ট, ওই যে আমার মাছের প্রজেক্ট, আমি মাছের প্রজেক্ট করছি। তো সম্পূর্ণ কিন্তু এই খামারের টাকা দিয়ে। তো আপনারা যারা খামার করতে ইচ্ছুক তারা নিশ্চিন্তায় নির্ভয়ে খামার করতে পারেন, লাভ হবে, লাভ আছে খামারে। কারণ হলো অনেকে বলে যে খামার করে লস, খামার করা যাবে না। তো আমার এই ভিডিওগুলো দেখে হলেও আপনারা খামার করবেন।
লস হবেন, লস খাবেন না, লাভ করবেন আল্লাহর রহমতে। কারণ আপনি পরিশ্রম করবেন, লাভ করবেন। তো আপনি যদি একটি খামারের মালিক হন, আমার তো কোনো লস নেই। তো যারা আমরা বেকার ভাই আছি, যারা আনসারের চাকরি করি, বলতেছি যে চাকরি ছেড়ে দিব ছেড়ে দিব, ছাড়ার আগে আপনারা নিজে প্রতিষ্ঠিত হয়ে চাকরি ছাড়বেন। কারণ একসাথে চাকরি করছি, অনেক ভাই বলছে চাকরি ভালো লাগে না, চাকরি করব না। তো আসলে নিজে কর্মসংস্থানের ব্যবস্থা না করে চাকরি ছাড়া যাবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।